এখন আমরা গোলকের একটা প্রোগ্রাম লিখব। তো প্রথমে প্রবলেম স্টেটমেন্টটা দেখে নিই। Write a C program to calculate diameter, surface area and volume of a sphere using radius. অর্থাৎ গোলকের বা ফুটবলের ব্যাসার্ধ দেওয়া থাকবে, আমাদের ব্যাস নির্ণয় করতে হবে, তারপরে Surface Area মানে কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং Volume বা আয়তন নির্ণয় করতে হবে। তো এগুলো যেহেতু ম্যাথমেটিক্যাল প্রবলেম, তো এগুলো সলভ করতে গেলে কিন্তু সূত্র লাগে। তো আপনার কোনো পরীক্ষাতে যদি এগুলো আসে সেখানে সূত্র দেয়া থাকে যে কোন সূত্র ইউজ করে আপনি প্রবলেমটা সলভ করবেন, আর যদি না দেয়া থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মুখস্থ থেকেই লিখতে হবে। তো আসেন প্রবলেমটা আমরা সলভ করি। এটা আমাদের এই যে অ্যারিথমেটিক প্রবলেমের দুই নাম্বার প্রবলেম। তো আমরা two dot two dot sphere এই নামে একটা ফাইল ক্রিয়েট করে নিই, ঠিক আছে। এবং এই প্রবলেমটা যেহেতু সার্কেলের মতোই, তাই আমি জাস্ট এই কোডটা কপি করে নিয়ে জাস্ট স্ফেয়ার এখানে পেস্ট করে দিচ্ছি। মোটামুটি কোড কাছাকাছি হবে, যেখানে আমাদের মডিফিকেশন দরকার সেখানে মডিফিকেশন করব, খেয়াল করেন। তো প্রথম যে লাইনটা সেই লাইনটা পায়ের মানে কনস্ট্যান্টের, আর গোলকের সূত্রে পাই আছে, মানে যেগুলো ক্যালকুলেট করতে বলছে সেখানে পাই আছে, সুতরাং আমাদের এই লাইনটা লাগবে। তারপরে রেডিয়াস আমরা ইনপুটে নিব, Diameter আমাদের ক্যালকুলেট করতে হবে, সারকামফারেন্স আমাদের লাগতেছে না, এরিয়া আমাদের ক্যালকুলেট করতে হবে এবং Volume ক্যালকুলেট করতে হবে, আয়তন। তারপরে যে লাইনটা আছে এই লাইনে এন্টার রেডিয়াস অফ সার্কেল, না আমরা এখন সার্কেলের প্রোগ্রাম লিখতেছি না, স্ফিয়ারের প্রবলেম লিখতেছি, তাহলে এন্টার রেডিয়াস অফ স্ফিয়ার, ঠিক আছে। তারপরে আমরা রেডিয়াসটা এখানে কি করছি, ইনপুটে নিয়ে নিছি, তারপর Diameter অবশ্যই রেডিয়াসের দ্বিগুণ, ফাইন। তারপরে এখানে কি করতে হবে, আমাদের এরিয়াটা ক্যালকুলেট করতে হবে। তো গোলকের এরিয়া সূত্র, Surface Area সূত্র আর কি, ফোর পাই আর স্কোয়ার। তো এটা ফোর হবে, ফোর পাই আর স্কোয়ার, তার মানে আর স্কোয়ার মানে radius into radius, four pi r square. তারপরে আমাদের কি করতে হবে, Volume নির্ণয় করতে হবে, যেটা হচ্ছে four by three pi r cube. তো ফোর বাই থ্রি প্রথমে আমাদের নিতে হবে, এই যে ফোর বাই থ্রি মানে চারকে তিন দিয়ে প্রথমে ভাগ করতে হবে, কত হবে, চারকে তিন দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তো সেটার সাথে গুণ করতে হবে পাই, মানে ফোর বাই থ্রি পাই, তারপরে আর কিউব, তার মানে রেডিয়াস কয়টা, রেডিয়াস হচ্ছে তিনটা, রেডিয়াস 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 গুণ করলে রেডিয়াস কিউব, তো four by three pi r cube. তো এখানে একটা প্রবলেম আছে, প্রবলেমটা আপনারা একটু বের করার ট্রাই করেন, আমি আগাইতে থাকি, আপনারা চিন্তাও করতে থাকেন। খেয়াল করেন এখানে Diameter, Diameter আমরা বসাইছি, তারপরে আমরা এখানে কি এরিয়া, আর এখানে এরিয়ার ভ্যালুটা জাস্ট এখানে বসবে তিন ঘর, আর এখানে হচ্ছে Volume, আর এই জায়গাটা ভলিউমের ভ্যালুটা বসবে, ঠিক আছে। তো আপনার কাছে মনে হতে পারে প্রোগ্রামটা ঠিক আছে, কিন্তু একটুখানি ভুল আছে, সেটা আমি পরে বলতেছি। আগে আমরা কোডটা কম্পাইল করে রান করি। দেখেন জিসিসি, এটা দুই নম্বর প্রবলেম, জাস্ট ট্যাব চেপে টু কমপ্লিট করে নিলাম।
তারপরে জাস্ট রান করব dot forward slash A, enter radius of sphere, তো ফোর পয়েন্ট ফাইভ। দেখেন Diameter, তারপরে এরিয়া, তারপরে Volume. তো মোটামুটি মনে হচ্ছে যেন আপনার কাছে এগুলা সঠিক আসছে, এক জায়গায় একটুখানি ভুল হয়েছে, তাছাড়া সব ঠিকই আছে। সেটা কোথায় ভুল? সেটা হচ্ছে এই যে ফোর বাই থ্রির এখানে। তো এই যে দুইটাই কিন্তু ইন্টিজার, ফোর আর থ্রি দুইটাই ইন্টিজার। তো ফরওয়ার্ড স্ল্যাশ বা ভাগ দুইটা ইন্টিজার হলে কি ক্যালকুলেট করে, সেটা হচ্ছে ভাগফল। তো চারকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল কিন্তু এক, এখানে কিন্তু এক আসতেছে, কিন্তু আমি কি বললাম ফোর বাই থ্রি মানে কি one point three three three, কিন্তু এখানে গুণ হচ্ছে কিন্তু এক। তো এই প্রবলেমটা কিভাবে সলভ করি? আমরা জানি দুইটাই ইন্টিজার হলে এই বিহেভিয়ার, কিন্তু দুইটা ইন্টিজার যদি না হয় তাহলে তার এই বিহেভিয়ার না, তাই না? যে ভাগফলটা নির্ণয় হবে না, মানে টোটালটাই ভাগ যাবে আর কি। তো সেজন্য আমরা ফোর আর থ্রি যে কোনো একটাকে অ্যাটলিস্ট একটাকে ফ্লোট করে দিব, ঠিক আছে? ফোরকেও করতে পারেন, থ্রিকেও করতে পারেন, আবার দুইটাকেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো একটা ফ্লোট থাকলেই তখন ভাগটা যাবে, মানে তখন রেজাল্ট হবে one point three three three. কিন্তু যদি দুইটা ইন্টিজার হয় তাহলে পূর্ণ সংখ্যার ভাগ যায়, ইন্টিজার ডিভিশন, মানে চারকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল কত? ভাগফল হচ্ছে এক। তো আমি দেখেন আগের আউটপুটটা আমি একটু শো করি, যদিও আমি ইয়ে করে দিছি, কত ছিল জানো, ফোর পয়েন্ট ফাইভ দিছিলাম মেবি। তো দেখেন এটা হচ্ছে দুইশো ছিয়াশি এত Volume দিছে, কারণ আমাদের উপরে কিন্তু ভুল নাই, ফোর বাই থ্রি কিন্তু ভলিউমের লাইনে, তাই না? এই ফর্মুলাতে, মানে এই ফর্মুলা তো ভলিউমের ফর্মুলা। তো Volume দেখেন দুইশো ছিয়াশি পয়েন্ট সামথিং, ওকে, এটা মনে রাখেন। এখন পয়েন্ট জিরো দেন, দিয়ে যদি কম্পাইল রান করেন এখন কত আউটপুট দেয় দেখেন, আবারও ফোর পয়েন্ট ফাইভ, দেখেন এখন কিন্তু তিনশো একাশি, আগে কিন্তু দুইশো কত ছিল ছিয়াশি। তো আমাদের রেজাল্ট কিন্তু চেঞ্জ হয়েছে। তো আমাদের এখানে যদি ফোর পয়েন্ট জিরো করেন, মানে উপরেরটাকে যদি ফ্লোট করেন, পয়েন্ট জিরো দিলে আসলে এটা তো ফ্লোটই হয়ে গেল, তাই না? তাহলে দেখবেন তিনশো একাশি আসবে। ফোর পয়েন্ট ফাইভ দেখেন তিনশো একাশি আসছে, ঠিক আছে। আপনি দুইটাকেও যদি ফ্লোট করেন কোনো প্রবলেম নাই, তারপরেও সেম আসবে তিনশো একাশি। দেখেন এটা হচ্ছে, আচ্ছা এটা ফোর পয়েন্ট ফাইভ আগে ইনপুট দিতে হবে, এই যে তিনশো একাশি। তাহলে বুঝতেই পারছেন এখানে একটা ক্রিটিক্যাল বাগ ছিল। তো আমাদের এই যখন ভাগ চিহ্ন দিব আর কি, তখন কিন্তু চিন্তা করে দিতে হবে যে এটা অ্যাকচুয়াল ভাগ যাবে নাকি ভাগফলটা বসবে ওখানে। ভাগফল হলে দুইটা ইন্টিজার, বাট অ্যাকচুয়াল ভাগফল মানে অ্যাকচুয়াল যদি ভাগ চলে যায় বা যাওয়াইতে হয় তাহলে কিন্তু আপনাকে যে কোনো একটাকে ফ্লোট করতে হবে, ঠিক আছে। তো এই প্রবলেমটা আমরা সলভ করলাম, এটা বৃত্তের মতোই প্রবলেম, আশা করি বুঝছেন।